আজকের প্রশ্ন হচ্ছে অনেক আপুদের যে অনেক আপুরা বলতেছে আমরা ইতালিতে আসছি আজকে এক বছর হয়েছে আমার হাজবেন্ডের সাথে একটু ঝামেলা চলতেছে আমরা ডিভোর্স নিব তো এই ক্ষেত্রে আমাদের কি কোনো সমস্যা হবে আমার কি আমাকে দেশে পাঠিয়ে দিবে এবং কি আমার দেশে চলে যেতে হবে ইতালি থাকতে পারবো না এবং কি সৌজন্য বাতিল করে দিবে সেটা পারবে কিনা তো এই ক্ষেত্রে হচ্ছে যদি আপনার এখনো ফিঙ্গার প্রিন্ট হয় নাই ধরেন আপনি আসছেন এক বছর দুই বছর হয়ে গেছে কিংবা ছয় মাস হয়েছে ফিঙ্গার দেন নাই তো এই ক্ষেত্রে আপনার সৌজন্য বাতিল করে দিতে পারবে আপনার হাজবেন্ড চাইলে যদি আপনার ফিঙ্গার হয়ে যায় কিংবা আপনি সৌজন্য পেয়ে গেছেন যদি এমন হয় তাহলে আপনার এই সৌজন্য বাতিল করার খাত কারণ নাই আপনাকে কেউ বাতিল করতে পারবে না আপনাকে চাইলে দেশেও পাঠাতে পারবে না আপনি আপনার মতো জীবনযাপন করতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট ভাবে আর যদি আপনার ফিঙ্গার হওয়ার আগে সমস্যা হয় তাহলে পারবেন না এটা হচ্ছে যদি ফিঙ্গার হয়েও যায় আপনি ফিঙ্গার প্রিন্ট দিয়েছেন সৌজন্য প্রসেসিং চলতেছে এই ক্ষেত্রে কোনো সমস্যা নেই আশা করি বুঝতে পারছেন ধন্যবাদ